হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের দিনের আর একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর হচ্ছে ঈদের দিন দশটার সময় নামাজ টামাজ পড়ে তারপরে হচ্ছে তো ছোট ননদের হাতে পায়ে মেহেদি দিয়ে দিলাম। সে তো তখন ঘুমাচ্ছিল, আর যখন সে ঘুমাইছে তখনই হচ্ছে আমি হাতে মেহেদিগুলো দিয়ে দিয়েছি। আর ঘুম থেকে উঠে হাতে এরকম লাল লাল রং দেখে সে তো অবাক, হাতে এগুলো কি হয়েছে, সব হাত পা দুটোই ধরে ধরে দেখছিল। আর তারপরে তার মেহেদি দেওয়ার পরে আমিও মেহেদি দিয়ে নিলাম। আর আমি মেহেদি দিতে সেরকম পারি না, যতটুকু পেরেছি অতটুকুই দিয়েছি। আর আমার কাছে তো মেহেদি দেওয়াটা ভালোই লেগেছে। আর তারপরে হচ্ছে মেহেদি দেওয়ার পরে মেহেদিটা শুকিয়ে নিচ্ছিলাম বাতাসে বসে। আর এখন হচ্ছে তো মেহেদিটাগুলো তুলে ফেলেছি। তারপরে এখন হচ্ছে হাতটা ধুয়ে নিয়েছি। আর এত তো মেহেদি দিয়ে বসে থাকা যাবে না, আজকে সারাটা দিন অনেক কাজ করা লাগবে, অনেক কাজ আজকে। তারপরে তো মেহেদি তুলে এখন রান্না করতে চলে এসেছি। ঈদের কোরবানি ঈদের সময় যেরকম ছেলেদেরও কাজের চাপ বেশি, মেয়েদেরও সেরকম কাজের চাপ বেশি। ছেলেরা বাহিরে কোরবানি নিয়ে ব্যস্ত থাকে আর মেয়েরা রান্না বান্না করা নিয়ে ব্যস্ত থাকে। আর তারপরে তো গতকাল রাতে তো হচ্ছে সব মশলা বেটেই রেখেছিলাম, এর জন্য আজকে একটু কাজটা খুব সহজ হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে এখন হচ্ছে পোলাওটা বসিয়ে দিচ্ছি। আর এর আগে হচ্ছে আমি গরম মশলা, তারপর পেঁয়াজ মরিচ সব দিয়ে পোলাও মানে তেলের উপরে সবগুলো ভেজে নিয়েছি। আর এরপরে সব মশলা বাটাগুলো অল্প অল্প করে দিয়ে লবণ দিয়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তারপরে পোলার চালটা দিয়ে দিচ্ছি। পোলার চালটা দিয়ে তারপরে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর পোলাওটা রান্না করার পরে আরও বেশি ব্যস্ত হয়ে যাব। আর এখন হচ্ছে গরুর গোস্তগুলোকে মানে কাটা শেষের দিকেই সব ভাগাভাগি করছিল। আমি তো এই রান্নার কারণে ওইখানে যেতেই পারিনি। তারপরে এখন হচ্ছে এই তো চালগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে তো পানি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। আর পানি দেওয়ার পরে আর কোনো ভিডিও করব সেটা খেয়ালই ছিল না। আর তারপরে একদম হয়ে আসার আগ দিয়ে বাদাম ছিটিয়ে দিলাম, কিশমিশ দিব সেটাও খেয়াল ছিল না, মানে সব ভুলে গিয়েছিলাম। আর এখন এই তো নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে উল্টে পাল্টে এখন ভালো করে ঢেকে রেখে দিব। আর এদিক দিয়ে এটা হতে হতে এদিক দিয়ে আবার হচ্ছে গরুর গোস্তগুলো সব ভাগাভাগি করা শেষ। আর এখন হচ্ছে সব গোস্তগুলো একে একে সব আত্মীয় স্বজনের জন্য ভাগ করে রেখে দিচ্ছিল। আর আরেক দিক দিয়ে দাদি শাশুড়ি তো গোস্তগুলো কেটে নিচ্ছিল। আর তারপরে গোস্তগুলো কেটে যেগুলো রান্না করবে সেগুলো আগে কেটে নিচ্ছে, কারণ গোস্ত আনতে আনতেই প্রায় আড়াইটার মতন বেজে গিয়েছিল। তারপরে তো এখন এই তো শাশুড়ি মা হচ্ছে গরুর গোস্তগুলোকে ভালো করে দুই তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে নিচ্ছে। আর কোরবানির গরুর গোস্ত বেশি ধোয়াও লাগে না, কারণ বেশি ময়লাও থাকে না এটার মধ্যে। আর এই তো এখন হচ্ছে ভালো করে দুই তিনবার করে পানি পাল্টিয়ে তারপরে এখন হচ্ছে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নেওয়া শেষে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিবে। আর এখানে তাও প্রায় ছয় কি সাত কেজির মতন গোস্ত ছিল। তারপরে এখন সেগুলো রান্না করে নিবে, এর জন্য আমি সব মশলা বাটা বের করে নিয়েছি। আর এই তো বড় একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছে, এখন সব মশলা বাটাগুলো এক একে দিয়ে দিচ্ছে।
আর এই তো এখানে প্রথমে ধনিয়া বাটা দিয়ে দিচ্ছে, তারপরে এখন দিয়ে দিবে আদা, মানে এখানে প্রথমে জিরা বাটা দিয়ে দিল, তারপরে আদা বাটা দিয়ে দিবে, তারপরে পেঁয়াজ বাটা, তারপরে রাঁধুনি, তারপরে মিষ্টি সস, এগুলো সব একবারে বেটে রেখে দিয়েছিলাম গতকালকে। আর তারপরে এখন হচ্ছে সব পেঁয়াজ কুচি এগুলো একসাথে দিয়ে তারপরে হাতে মাখিয়ে নিবে। আর ঈদের দিন যত বেশি করে গোস্ত রান্না করা যায়, ঈদের দিন যেভাবে রান্না করবেন যে স্বাদটা হবে গোস্ত, সেটা কিন্তু অন্যান্য কোনো দিনও রান্না করলে এরকম স্বাদ হয় না। ঈদের দিনে মানে একটা অন্যরকমেরই সব কিছুর প্রতি বরকত চলে আসে, যেটাই রান্না করি না কেন অনেক ভালো লাগে খেতে। আর এর জন্য এখানে বেশি করে গোস্ত রান্না করছিল। আর তারপরে এই তো পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে লবণ, হলুদ, মরিচ সব দিয়ে অল্প একটু তেল দিয়ে তারপরে হচ্ছে এখন ভালো করে মাখিয়ে নিবে। আর আমার দাদি শাশুড়ির হাতের গরুর গোস্ত মানে একবার যে খাবে বারবার খেতে যাবে, এতটা মজা করে সে ইয়া রান্না করে। আর এইভাবেই সে হচ্ছে প্রতিবারই যখন গরুর গোস্ত রান্না করে তখন হচ্ছে এইভাবে হাতে মাখিয়ে বসিয়ে দেয়। আর কুরবানির গোস্ত বলে কথা, মানে একটা বড় পাতিলের মানে উপর উপর হয়ে গিয়েছিল, এতগুলো গোস্ত হয়েছিল। তারপরে এখন চুলার জালটা ধরিয়ে দিচ্ছে। আর এদিক দিয়ে আমি সব মানে পাতিলে গরুর গোস্তগুলো বসিয়ে এখন হচ্ছে তো চুলার জালটা ধরিয়ে দিল। আর ধরিয়ে দেওয়ার পরে এখানে তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ এগুলো সব দিয়ে দিল। দিয়ে এখন হচ্ছে ঢেকে এখন ভালো করে জাল করে নিতে হবে। আর এর মধ্যে কোনো পানিও দেওয়া লাগবে না। আর তারপরে এই তো গরুর গোস্তটা রান্না করা শেষ। এত তো ভিডিও করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই তো শর্টকাটে একটু দেখিয়ে দিলাম। আর এই তো গরুর গোস্তগুলো রান্না করা শেষ। এখন হচ্ছে তাড়াতাড়ি করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। আর এই তো দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে, অনেক লোভ লাগছিল দেখেই, খুবই মজা হয়েছিল গরুর গোস্তটা। তারপরে এই তো পোলাও দিয়ে এখন গরুর গোস্তটা খেয়ে নিব। আর সাথে সবার জন্য প্লেটে প্লেটে বাড়ছিল। এখন একসাথে বসে সবাই মিলে ঈদের দিন মানে খাওয়া অন্যরকমই একটা ফিলিংস, সবাই একসাথে হয়। তারপরে এখানে এই তো খাওয়া দাওয়া করছিলাম। আর খাওয়া দাওয়ার পরে বিকাল টাইমে এই তো গরুর পায়া, তারপরে হচ্ছে খুর, এগুলো সব ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে না করলে এটা পরে ফ্রিজে রেখে দিলে গন্ধ করবে, এর জন্য সব এখনই পরিষ্কার করে রাখছিলাম। আর তার সাথে সাথে হচ্ছে ভুঁড়িগুলোও পরিষ্কার করে নিব। আর এতে এখানে হচ্ছে ছাগলের কিছুটা পায়া খুর ছিল, এগুলো হচ্ছে এখন পরিষ্কার করে নিবে সব। আর এই তো অনেকগুলো গরুর খুর আছিল, এগুলো সব এখন আস্তে আস্তে সিদ্ধ করে নেওয়ার পরে এখন এই তো কাপড়ের সাহায্যে এখন এই দাটা দিয়ে ভালো করে বাড়ি দিয়ে সেই গরুর খুরগুলোকে বের করে নেবে। আর এইভাবে খুবই সহজেই বের হয়ে আসে। আর তারপরে এই তো এখন সবগুলো এইভাবে একে একে বের করে নেবে।
আর এই কাজগুলো আমার দাদি শাশুড়ি করছিল, এদিক দিয়ে সে এটা করছিল, আর আমরা হচ্ছে এখন ভুঁড়ি পরিষ্কার করে নিব। আর আমার দাদি শাশুড়ি কিন্তু প্রচুর বয়স হয়ে গিয়েছে, তারপরেও যে সে এত কিছু করতে পারে তাতেই আলহামদুলিল্লাহ সে অনেক শক্ত এখনও। তারপরে তো আমার শাশুড়ি মা এখানে হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করছিল, সাথে আমিও করছিলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।